ওরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামী আমায় দে, মদিনার গোলামী আমায় দে, ও বাবা জানে কেবলা, মদিনার গোলামী আমায় দে। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। সোনা চাঁদি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা। ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও হযরত কেবলা, ভাঙা তকদির জোড়া লাগাই দে, ও বাবা জান কেবলা, মদিনার গোলামি আমায় দে। বেলায়তের কবর নারী গৌসুল আজম মাইজভান্ডারী, বেলায়তের কবর নারী গৌসুল আজম মাইজভান্ডারী, ওরে হাসান রেজার অন্তর জুড়াই দে, ও হযরত কেবলা, আশেকগণের অন্তর জুড়াই দে, ও বাবা জান কেবলা, মদিনার গোলামি আমায় দে। ওরে দুয়ারে আই সাসে পালকি নয়রি যাও, চলো রে চলো সবে আল্লাহ রসুল মুখে, ও সবে আল্লাহ রসুল মুখে। দুয়ারে আইসাসে পালকি নয়রি যাও, চলো রে চলো সবে আল্লাহ রসুল মুখে, ও সবে আল্লাহ রসুল মুখে। দিবানিশি যে কয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল গো ভাবরে ফিরে মনা। দিবানিশি যে কয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল গো ভাবরে ফিরে মনা। ওরে দিবানিশি যে কয়জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল ভাবরে ফিরে মনা। তোমার আট কুটুরি নয় দরজা, আট কুটুরি নয় দরজা বন্ধ এই যে হলো রে হলো সবে আল্লাহ রসুল মুখে বলো, ও সবে আল্লাহ রসুল মুখে।
দুয়ারে আইসাছে পালকি নয়রি যাও, চলো রে চলো সবে আল্লাহ রসুল মুখে, ও সবে আল্লাহ রসুল মুখে বলো সালাত।